Thoughts of Bellal ভাই, তাকে অনেকদিন ফেসবুকে খুঁজে পাচ্ছে না অনেকেই। কেউ বলে তার আইডিটা সে নিজে গায়েব করে দিয়েছে, আবার কেউ বলছে তার আইডি হ্যাক হয়ে গেছে। নানান জনের নানান কথা বলছে। ওরা কি হচ্ছে একমাত্র বেলাল ভাই জানে, কিন্তু আমরা বেলাল ভাইকে খুব মিস করি। কবে আবার সেই বেলাল ভাইয়ের সেই ভিডিওগুলো আমরা দেখতে পাবো? দোয়া করি আল্লাহ যেন খুব দ্রুত বেলাল ভাইয়ের ভিডিও আমাদের মাঝে আবার নিয়ে আসে। খুবই দারুণ দারুণ ভিডিও দেয়, বাস্তবমুখী কথা বলে। ওনাকে মিস করি আমরা অনেক। দোয়া করি যেন খুব দ্রুত তার আইডিটা ফিরে পায়। তাই সবাই দোয়া করবেন। উনি আসলে জনকল্যাণের জন্য কাজ করে, ভালো কাজ করে, অনেক ভালোবাসার লোক উনি। যারা আসলে প্রকৃতির মানুষ তাদেরকে অবশ্যই ভালোবাসা দিতে হবে, কারণ বেলাল ভাই এমন একটা লোক, সে মানুষের কল্যাণে কাজ করে, মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য। উনি এমন ভিডিও তৈরি করে যেটা বাস্তবমুখী, যেটা এই মুহূর্তে প্রয়োজন ওই মুহূর্তে ওইটা নিয়ে ভিডিও তৈরি করে। তাই সবাই বেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমরা আবার বেলাল ভাইকে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে পাই, ওনার ভিডিওগুলো আমরা যেন দেখতে পাই। কবে আবার পাবো ওনার ভিডিও, আমরা অনেক দিন হয়েছে মিস করি ওনাকে। দোয়া করি যেন ওনার আইডিটা ফিরে পাই, সেই দোয়া করি। বেলাল ভাই এমন একটা লোক, সে সবার মুখে হাসি ফোটাতে পারে ভিডিওর মাধ্যমে, অর্থের মাধ্যমে। যার যে অবস্থা আছে ওই অবস্থান থেকে উনি সহযোগিতা করেন ইনশাল্লাহ। অনেক লোককে উনি সহযোগিতা করেছে। শুধু থটস অফ বেল্লাল ভাইয়ের ভিডিও কপি করে নয়, ওনার মতো ভালো মানুষ হতে হবে আপনাকে, ওনার মতো অসহায় মানুষকে সহযোগিতা করতে হবে আপনাকে। ওনার ভিডিও শুধু কপি করলে হবে না, ওনার মতো গরিব অসহায় মানুষকে সহযোগিতা করতে হবে। ওনার কিন্তু ভিডিও এখন আপলোড নাই, ওনার ফেসটা গায়েব হয়ে গেছে, কিন্তু উনি কিন্তু থেমে নেই। উনি ষষ্ঠী জেলায় মানুষের জন্য ভালোবাসা নিয়ে যাচ্ছে, ষষ্ঠী জেলার মানুষের জন্য ভালোবাসা নিয়ে যাচ্ছে উনি। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার ভিডিও হয়তো আপনারা পাচ্ছেন না, ওনার ফেসটা এখন গায়েব হয়ে গেছে, এই কারণে অনেকে আবার প্রশ্ন তুলছে ওনার নিজে গায়েব করে রাখছে, আবার কেউ বলছে হ্যাক হয়ে গেছে। আসলে বেলাল ভাইয়ের থেকে মুখ থেকে আমরা এখনও কোনো আপডেট পাইনি, তাই আমরা আশা আছি ইনশাল্লাহ যেন ফেসটা ফিরে পাই, সেই দোয়া করি। কিন্তু ওনার ভিডিও আমরা না পাইলে কি হয়েছে, কিন্তু ওনার ভালোবাসা থেমে নাই। উনি ষষ্ঠী জেলায় যাবে, ষষ্ঠী জেলার মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনার ফেসটাকে খুব দ্রুত ফিরিয়ে দেয় আমাদের মাঝে। না, উনি কিন্তু ষষ্ঠী জেলায় বলছে ষষ্ঠী জেলায় সহযোগিতা করবেন, ষষ্ঠী লাখ টাকাই দিবে, ষষ্ঠী জেলায় এক জেলায় এক লক্ষ টাকা করে উনি বাজেট করছে। উনি কিন্তু ভিডিও এখন আপলোড করে না, কিন্তু ওনার সহযোগিতা কিন্তু থেমে নাই। ষষ্ঠী জেলায় উনি ইনশাল্লাহ মানুষের কল্যাণমুখী কাজ করে, ইনশাল্লাহ অসহায় মানুষের পাশে থাকে উনি। সবাই ওনার জন্য দোয়া করেন, ওনার ফেসটা যেন খুব দ্রুত আবার ফিরে পায়, সবাই দোয়া করবেন। কারণ বেলাল ভাই এমন একটা লোক, উনি বাস্তবমুখী কথা বলে, মানুষের ওনার কথাতে মানুষ অনেক আনন্দ পায়, বাস্তবমুখী কথা বলে, অসহায় মানুষের পাশে থাকে উনি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, এমন ভালো মানুষের যেন সবসময় ভালো হয় সেই দোয়াই করবেন, কারণ ওনার ফেজটা যেন আবার ফিরে পায় সবাই সেই দোয়াই করবেন, কারণ ভালো মানুষের জন্য সবাই দোয়া করতে হয়, কারণ উনি অসহায় মানুষদের সবসময় সহযোগিতা করে আসছেন, সামনেও করবেন ইনশাল্লাহ। সবাই থটস অফ বেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ মানুষ মানুষের জন্য এটা একমাত্র বেলাল ভাই দেখিয়ে যাচ্ছে কীভাবে অসহায় মানুষের পাশে থাকতে হয়। ইনশাল্লাহ বেলাল ভাই থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন। শুধু ওনাকে কপি করে নয়, উনি যে ভালো উদ্যোগগুলো দেখা যাচ্ছে আপনারা ওগুলো করতে হবে, শুধু ওনার ভিডিও কপি করা সম্ভব করলে হবে না, উনি যে ভালো কাজগুলো করে ওগুলোকে আপনাকে করতে হবে। উনি যে মানুষের ভালোবাসা অর্জন করছে আপনাদেরকেও ওইভাবে করতে হবে, শুধু ওনার ভিডিও কপি করে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।